হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভীষণ ভালো আছো। আজ তো হচ্ছে অগ্রহায়ণ মাসের অমাবস্যা। এই অমাবস্যা তিথিতে পাগলি মায়ের পূজা হয় আমাদের কাটোয়াতে। আমি চলে গিয়েছিলাম আজকে কাটোয়ার নিচু বাজারে পাগলি মায়ের ভোগ প্রসাদ খেতে। আর এই হচ্ছে আমাদের কাটোয়ার পরম লীলাময়ী পাগলি মাতা। মাতারানির কোনো মন্দির নেই, ওপরে আছে খড়ের ছাউনি দেওয়া। প্রতি বছরের ন্যায় এই বছরও এখানে কিন্তু মহা সমারোহে ভোগ বিতরণ চলছে, আর সবাই তৃপ্তি মনে মহা আনন্দের সাথে ভোগ প্রসাদ গ্রহণ করছে। তাই আমিও এই সুযোগটা একদমই ছাড়তে পারলাম না। ফেরার পথে চোখে পড়লো পরাণের পান্তুয়া। আর যাই কোথা, মিষ্টি প্রেমী আমি যেহেতু, মিষ্টি তো নিতেই হবে, তাই কয়েকটা মিষ্টি আর বোঁদে আমি নিয়ে নিলাম। এটাই হচ্ছে কাটোয়ার বারোয়ারি তলা, আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে রথের মেলাও হয়। এদিক দিয়ে যখন যাওয়া আসা করি ভাবি যে এখান থেকে মিষ্টি কিনে নিয়ে যাবো আর তোমাদের সাথে সেটা শেয়ারও করবো, সেটা আর হয়ে ওঠে না। তো এই হচ্ছে কাটোয়ার বিখ্যাত পরাণের ক্ষীরের পান্তুয়ার দোকান। আমি যখন যাচ্ছিলাম ভোগ প্রসাদ গ্রহণের জন্য তখন রাস্তায় চোখে পড়লো আরও একটা মা কালীর পুজো হয়েছে এই রাস্তাতেই। তাই ফেরার পথে আর একটা ক্লিপ আমি নিয়ে নিলাম, এই যে সেই ক্লিপটা। তো এটাই ছিল আজকের আমার একটা মিনি ব্লগ। তোমাদের কেমন লাগলো জানিও কমেন্টের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার। যদি তুমি আমার প্রোফাইলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্রোফাইলটিকে ফলো করে নিও। আর তোমার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর আমার পুরানো বন্ধুদের সব সময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই ভীষণ ভালো থেকো। দেখা হচ্ছে যথারীতি পরবর্তী কোনো ভিডিওতে।